সাধু যিনি সিদ্ধির কৌশলকে চরিত্রগত করিয়া তদ্ভাবে জীবনকে নিয়ন্ত্রিত করিতেছেন, তাহাকে প্রকৃত প্রস্তাবে সাধু বলা যায়। জপে বোধ ও জ্ঞানের উদ্দীপনা ও হিতপরায়ণতা। তুমি জপ করিতেছ ও পূজা করিতেছ, অথচ তোমার সহজ বোধ ও জ্ঞানের উদ্দীপনা বা হিতপরায়ণতা উদ্দীপ্ত হইতেছে না। নিশ্চয় বুঝিও, যাহাকে জপ করিতেছ তাহার চিন্তা লইয়া তুমি কমই ব্যাপৃত আছো, আর যাহার পূজা করিতেছ তিনি তোমার মোটেই স্বার্থ হইয়া ওঠেন নাই। তাই তাহার হিত ও তাহাকে লইয়া তোমার পারিপার্শ্বিককে পুষ্ট ও তুষ্ট করিয়া তোমার পারিপার্শ্বিকের এবং তাহার জীবন যশ পুষ্টি তুষ্টি ও বৃদ্ধি করিয়া হিতে পর্যবসিত করার ধান্দা বা প্রয়োজন তোমাকে ব্যস্ত করিয়া তোলে নাই। তাহা হইলে তোমার অমনতর জপ ও পূজা তোমার কি করিতে পারে? সাধনায় চরিত্র ও যোগ বিভূতি। সাধন প্রক্রিয়ায় ক্রমাগত চেষ্টা ও অভিনিবেশে শব্দ, জ্যোতি, দৈববাণী ইত্যাদি যোগ বিভূতি যাহা সংগঠিত হইয়া থাকে, সেগুলি তোমার মস্তিষ্কে বৈধানিক পরিবর্তনের নির্দেশ করে। ইহা তোমার প্রকৃত সত্তা ও চরিত্রকে স্পর্শ না করিতেও পারে, কিন্তু আদর্শে ভক্তি বা ভালোবাসার অকাট্য টানে বা তৎসহ যৌগিক প্রক্রিয়ায় যাহা সংগঠিত হয়, তাহা সত্তা ও চরিত্রকে আকর্ষণ করিয়া উন্নতিতে নিয়ন্ত্রিত করে, ইহা স্থির নিশ্চয়। দুর্বলতার অবসান। তোমার অনুরক্তি যখন সর্বতোভাবে তোমার আদর্শকে সার্থক হইবার আকুতিতে অবিরলভাবে বহন করিয়া কর্মপটুতায় পর্যবসিত হইবে, দুর্বলতার অবসান তোমার তখন হইতেই আরম্ভ হইবে। পরলোক নিয়ন্ত্রণে ইহকাল। তোমার ধর্ম যে তোমাকে পরলোকে স্বর্গ আনিয়া দিবে, তাহার সাক্ষ্যই এই যে তুমি ইহলোকে তোমার পারিপার্শ্বিকের সহিত জীবন, যশ ও বৃদ্ধিতে উন্নতি হইতেছ। আর ইহা না হইলে বুঝিও, এখানে যাহা হইতেছে পরলোকে ইহাই তোমার সে জীবনকে নিয়ন্ত্রিত করিবে। ইষ্টপ্রাণতায় নির্ভরতায় অভিবাদন।
তোমার যাহা কিছুই সবই যখন তোমার ইষ্ট, আদর্শ বা গুরুতে সার্থক হইবার উন্মাদনায় আপ্রাণ হইয়া উঠিবে, নির্ভরতা তখনই তোমাকে অভিবাদন করিবে। আদর্শ প্রাণতায় শাস্তি। তোমার যাহা কিছু আছে সবই যখন দাঁড়াইবে তোমার আদর্শের উপরে, শান্তি তখনই নিনড় হইয়া তোমাকে ধারণ করিয়া রাখিবে। আদর্শরূপে বহু বাস্তবে এক। অন্যের আদর্শকে তাচ্ছিল্য করিয়া আপন আদর্শকে প্রতিষ্ঠা করিতে যাইও না, বরং স্বীকার করিয়া সম্মানের সহিত নিজের আদর্শের মিল প্রতিপাদন করিও। দেখিও সকলেই তোমার আপন হইয়া যাইতেছে। যাজনে রিক্ত সংশয়তা ও ভক্তির প্লাবন। তোমার প্রেম, ভক্তি বা ভালোবাসা প্রেমাস্পদের ভাবে অঢেল হইয়া যদি যাজনে মুখরী না হইল, বুঝিবে কোথায় কোন কানায় সংশয় মাথা গুঁজিয়া চোরের মতো উকি মারিতেছে। সাবধান হইও, অনুসন্ধান করিয়া রিক্ত সংশয় হইও, তোমার ভক্তির প্লাবনে পারিপার্শ্বিক প্লাবিত হইবেই হইবে। ভালোবাসার প্রকৃতি। প্রকৃত ভালোবাসার চরিত্রগত আর একটি লক্ষণ এই, প্রিয়র দোষ দুষ্ট, দুঃখিত ও বিরক্ত করিয়া কখনই অনুরাগের খাঁকতি জন্মাইতে পারে না। ভালোবাসার বিপরীত সংঘাতে উদ্দামতা। ভাব, ভক্তি, ভালোবাসা যদি তার বিপরীত সংঘাতে উদ্দামী না হইল, তবে তা আদৌ ছিল কি না সন্দেহযোগ্য বটেই।